নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে যে টপিকটি বা যে প্রশ্নটি আপনাদের কাছে তুলে ধরছি সেটি হচ্ছে মানসিক ক্ষমতা বা বুদ্ধি কাকে বলে। সঙ্গে থাকছে শিখনে বুদ্ধির ভূমিকা আলোচনা করো বা শিখনে মানসিক ক্ষমতার ভূমিকা আলোচনা করো। মানসিক ক্ষমতা বা বুদ্ধি শুধু শিক্ষাক্ষেত্রে নয়, আমাদের জীবনে চলার পথে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমরা যেসব কাজকর্ম করে থাকি সবই কিন্তু বুদ্ধির উপরে নির্ভর করেই কিন্তু আমরা করে থাকি। সেজন্য কারো কাজের সৃজনশীলতা বা কারো কাজ ভালো বা মন্দ বা কতটা কেমন হবে তা নির্ভর করে সেই ব্যক্তির বুদ্ধির উপরে, এবং অভিজ্ঞতা তো অবশ্যই আছে, এবং বুদ্ধি বা মানসিক ক্ষমতার উপরে নির্ভর করবে। তাহলে চলুন শুরু করছি, ডিটেলসে আমরা জেনে নেই। প্রথমে আমরা জানব বুদ্ধি বা মানসিক ক্ষমতা বা মেন্টাল এবিলিটি কাকে বলে। মানুষের অভ্যন্তরীণ মানসিক বৈশিষ্ট্যগুলোর প্রধান রূপ হল মানসিক ক্ষমতা। মানব জীবনে যে অভ্যন্তরীণ প্রবণতাগুলো মানুষকে পরিবর্তনশীল পরিবেশে সঙ্গতি বিধান করতে এবং বিভিন্ন কাজে দক্ষতার সঙ্গে পারদর্শিতা অর্জন করতে সহায়তা করে তাকে মানসিক ক্ষমতা বলে, যেমন বুদ্ধি, চিন্তন, কল্পনা ইত্যাদি। মানসিক ক্ষমতার মধ্যে কি কি পড়ছে? বুদ্ধি, চিন্তন, কল্পনা ইত্যাদি। এবার আমরা দেখে নিই শিখনে মানসিক ক্ষমতার ভূমিকা কি। শিখন হলো পূর্ব অভিজ্ঞতা ও প্রশিক্ষণ নির্ভর একটি প্রক্রিয়া। মনে রাখবেন, লাইনটি ভালো করে দেখুন। শিখন হলো পূর্ব অভিজ্ঞতা ও প্রশিক্ষণ নির্ভর। পূর্ব অভিজ্ঞতা মানে আমরা পূর্বে কি ভুলভ্রান্তি করে এসেছি বা কি ঠিক করেছি সেই জিনিসটির অভিজ্ঞতা, এবং যে জিনিসগুলো ভুল করেছি বা ঠিক করেছি সেগুলোকে আরও ঠিকঠাকভাবে নিজের মধ্যে পরিচালনা করার যেটি পদ্ধতি সেটি হচ্ছে প্রশিক্ষণ। তাহলে পূর্ব অভিজ্ঞতা মনে রাখার জন্য আমাদের মানসিক ক্ষমতা ভালো থাকতে হবে। আমাদের বুদ্ধি কম বা মানসিক ক্ষমতা কম, তার বৈশিষ্ট্যগুলো কি? আমরা নিজের মনের ভাব ঠিকমতো প্রকাশ করতে পারি না, আগে কি হয়েছিল সেই বিষয়গুলো মনে রাখতে পারি না, ঠিকমতো কথা বলতে পারি না, আমাদের বাচনিক ক্ষমতা সেরকম ভালো না, আমরা কোনো কাজ ঠিকমতো করতে পারি না। এই সব বিষয়গুলো কিন্তু বুদ্ধি এবং মানসিক ক্ষমতার উপরে নির্ভর করে। তাহলে যার মানসিক ক্ষমতা যত উন্নত হবে, দেখবেন তার কাজের পারদর্শিতা বা কাজের কোয়ালিটি অবশ্যই ভালো হবে।
তাহলে প্রথম ও তারপরে আরেকটি পয়েন্ট লাইন আছে, মানসিক ক্ষমতা এই প্রক্রিয়াকে বিভিন্নভাবে সাহায্য করে, যেমন ১. সঙ্গতি বিধান। শিখনে বিষয়বস্তুর সঙ্গে সঙ্গতি স্থাপন করা প্রয়োজন। মানসিক ক্ষমতা ব্যক্তিকে অতীত অভিজ্ঞতার ভিত্তিতে পরিবর্তনশীল বিষয়ের সঙ্গে সঙ্গতি বিধানে সহায়তা করে। সঙ্গতি বিধান মানে কি? কোনো একটি পরিস্থিতিকে নিজে মানিয়ে চলা, মানিয়ে নিয়ে চলা। তার মানে সেই সময়ে সেই পরিবেশের সম্পর্কে আমার জানতে হবে, নিজেকে বিশ্লেষণ করব, চিন্তাভাবনা করব এবং নিজেকে মানিয়ে নেব। এই সঙ্গতি বিধানের ক্ষেত্রে কিন্তু আমাদের বুদ্ধি এবং মানসিক ক্ষমতা, চিন্তা, কল্পনা এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ২ নাম্বার পয়েন্ট, উদ্দেশ্য সাধন। মানুষের প্রত্যেকটি কাজের একটি উদ্দেশ্য থাকে। এই উদ্দেশ্য পূরণে উপযুক্ত উপায় নির্বাচন করতে সাহায্য করে মানসিক ক্ষমতা, বুদ্ধি। আমাদের কোথাও কোনো একটি গন্তব্যে পৌঁছতে হবে, খুব সাধারণ একটি উদাহরণ দিচ্ছি, কোনো একটি গন্তব্যে পৌঁছতে হবে একা একা। তাহলে আমি কি করব? আগে প্ল্যান করব, দেখব সেই জায়গায় পৌঁছানোর জন্য আমার কিভাবে আমি তাড়াতাড়ি পৌঁছাবো, গাড়িতে পৌঁছাবো না ট্রেনে না প্লেনে, কীভাবে পৌঁছাবো, সেখানে পৌঁছানোর জন্য আমার কত টাকা লাগবে, কত সময় লাগবে, সব কিছু কিন্তু চিন্তা ভাবনা করেই কিন্তু আমরা একটি গন্তব্য উদ্দেশ্যে রওনা দিই। যদি আমার প্ল্যান মাফিক সব কিছু ঠিক থাকে তাহলে কিন্তু আমরা সেই উদ্দেশ্য পূরণটা সফল করতে পারবো, অন্যথায় কিন্তু আমরা ফেল হব। শিক্ষাক্ষেত্রেও আমাদের উদ্দেশ্য আছে আমরা মাধ্যমিক পাশ করব, এইচএস পাশ করব, কিন্তু আমার মানসিক ক্ষমতা ভালো না, যে জিনিসটি পড়ছি সেই জিনিসটি আমরা মনে রাখতে পারছি না, ঠিক টেকনিক্যাল ওয়েতে আমরা পড়াশোনা করছি না, মোট কথা আমাদের মানসিক ক্ষমতা ভালো না। মানসিক ক্ষমতা না ভালো থাকলে কি হবে? হয়তো আমি রেজাল্ট ভালো করতে পারবো না, না হলে ফেল করবো, না হলে একই ক্লাসে থেকে যাব। সেজন্য মানসিক ক্ষমতা এবং বুদ্ধি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে উদ্দেশ্য পূরণে। ৩ নাম্বার, বিষয়বস্তু সামগ্রিক রূপ উপলব্ধি। মানসিক ক্ষমতা পূর্ব অভিজ্ঞতার ভিত্তিতে কোনো বস্তু বা বিষয়ের পারস্পরিক সম্পর্কের সামগ্রিক রূপ উপলব্ধি করতে সাহায্য করে। তাহলে আমি কোনটি পা, কোনটি হাত, মাথা, মুখ, ঠুক কী আছে না আছে সেগুলো যদি মনেই না রাখতে পারি, তাহলে কোনটা গরু, কোনটা পাখি, কোনটা সাপ, এগুলো কী করে আলাদা করব আমি? সাপের আকার আকৃতি আলাদা, স্নেক, সাপ বা স্নেক, কোনো পাখি বা বার্ডসের আকার আকৃতি আলাদা, একটি বার্ডসের সঙ্গে আরেকটা বার্ডসের আকার আকৃতি আলাদা, মানে একটি পশুর সঙ্গে আরেকটি পশু আলাদা, এক একটি ব্যক্তির সঙ্গে আরেকটি ব্যক্তি আলাদা। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো যদি আমরা আলাদা আলাদাভাবে যদি মনে রাখতে না পারি বা বুঝতে না পারি, তাহলে কিভাবে আমাদের শিক্ষাটা সম্ভব হবে? যার বুদ্ধি বেশি সে অল্পতেই খুব তাড়াতাড়ি সেই জিনিসগুলো শিখে যায়, বা সেই বিষয়ের সামগ্রিক রূপ কি চাচ্ছে আপনার কাছ থেকে। অনেক সময় আমরা শিক্ষার্থীদের একটি টপিক দিয়ে কিছু লিখতে বলি, সেই প্রশ্নটি পড়ে তাকে বুঝতে হবে এখানে কী চাওয়া হয়েছে, না হলে সে লিখবে কি করে বা বুঝবে কি করে। ঠিক একই রকমভাবে কোনো একটি বস্তুর সামগ্রিক রূপ উপলব্ধি করার জন্য কিন্তু আমাদের বুদ্ধি প্রয়োজন। যার জ্ঞান বুদ্ধি বেশি তার কিন্তু সামগ্রিক রূপ উপলব্ধি করতে বেশি সময় প্রয়োজন হয় না, আর যার জ্ঞান বুদ্ধি কম তার কিন্তু একটি বিষয় বুঝতে খুবই অসুবিধা হয়। 4 নম্বর, দ্রুত কর্ম সম্পাদন। শিখনের জন্য দ্রুত ও কঠিনভাবে কর্ম সম্পাদনের প্রয়োজন। মানসিক ক্ষমতা শিক্ষার্থীকে এক্ষেত্রে বিভিন্ন বিষয়ে কর্ম সম্পাদন করতে সহায়তা করে। ওই ঘুরে ফিরে একই আসছে, যার বুদ্ধি জ্ঞান বুদ্ধি বেশি সে তাড়াতাড়ি কোনো একটি কাজ সম্পূর্ণ করতে পারবে বুদ্ধি খাটিয়ে। একটি সমস্যা দিলাম, সেই সমস্যার সমাধান করতে গেলে তো আমার বুদ্ধি দরকার বা মানসিক ক্ষমতা দরকার। তাহলে যার যত ভালো বুদ্ধি, খালি বুদ্ধি থাকলেই হবে না, বুদ্ধি ভালো বুদ্ধি থাকবে তার কিন্তু সেই সম্পূর্ণ মানে কর্ম সম্পাদন করতে পারে। উপস্থিত বুদ্ধির দ্বারা কিন্তু সে সেই সমস্যাটা কিন্তু দ্রুত কর্ম সম্পাদন বা দ্রুত সমস্যা সমাধান করতে পারবে। ভাষা শিক্ষা। মানসিক ক্ষমতা শিক্ষার্থীর ভাষাবোধের বিকাশ ঘটায়। এর সাহায্যে শিক্ষার্থীর যেমন শব্দভাণ্ডার বৃদ্ধি পায়, তেমনি ভাষার প্রয়োগ ক্ষমতার বিকাশও সহায়তা করে। এই যে ভাষা শিক্ষা, ভাষা শিক্ষার জন্য আমাদের কী দরকার? শব্দভাণ্ডার দরকার। আর শব্দভাণ্ডার কখন হবে? যখন আমরা মেমোরিতে বা আমাদের মস্তিষ্কে যখন আমরা প্রচুর শব্দভাণ্ডার জমা করে রাখবো বা সঞ্চয় করে রাখবো, তখনই কিন্তু আমরা খুব সুন্দরভাবে বাক্য গঠন করতে পারবো বা বাক্য চয়ন করতে পারবো। যার শব্দভাণ্ডার কম তার দেখবেন কথার যে মাধুর্যতা ওটা কিন্তু কম হয়। যেমন ছোট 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 শিশুদের শব্দভাণ্ডার কিন্তু কম থাকে, তার অনেক সময় দেখবেন তার কথার কি মানে আমরা বুঝতেই পারছি না, সে গ্রামার ঠিকমতো ব্যবহার করতে পারছে না, শুধু মনের ভাব প্রকাশ করে দিচ্ছে। আমাদের অনেক সময় কিন্তু ছোট ছোট বাচ্চাদের কথা বুঝতেও কিন্তু সমস্যা। কেন? তার যে শব্দ ভাণ্ডার তখনও কিন্তু পরিপূর্ণ হয়নি বা বেশি না। সময়ের সঙ্গে সঙ্গে দেখবেন তার শব্দ ভাণ্ডার যখন বাড়তে থাকে, আস্তে আস্তে তার কথা বলার বা শব্দ চয়নের যে ভাবভঙ্গি সেগুলো কিন্তু আস্তে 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 ভালো হতে থাকে বা বেশি হতে পারে। 6 নম্বর, শিখন সঞ্চালন। পূর্বের একটি শিখনের ভিত্তিতে পরবর্তীতে নতুন শিখন লাভ করাকে শিখন সঞ্চালন বলে। মানসিক ক্ষমতা এই শিখন সঞ্চালনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই যে পূর্বের শিখনের ভিত্তিতে পরবর্তীতে, তার মানে পূর্বের অভিজ্ঞতার ভিত্তিতে আমরা পরবর্তীতে কিছু নতুন শিখতে পারি, সেটাকেই বলা হচ্ছে শিখন সঞ্চালনা। আর পূর্বের জিনিস মনে রাখার জন্য তো আমাদের মানসিক ক্ষমতা ভালো হতে হবে। আগের কথাই যদি মনে না রাখতে পারি তাহলে পরে যে কাজগুলো করব তাহলে কোন অভিজ্ঞতার মাধ্যমে করব? বারবার আমি সমস্যায় পড়ব, একই সমস্যায় পড়ব, আর একই রকমভাবেই আমাকে সমস্যার সমাধান করতে হবে।
7 নম্বর, সৃজন ক্ষমতার বিকাশ। শিক্ষার উদ্দেশ্য হলো শিক্ষার্থীর মধ্যে নতুন নতুন কর্মপ্রবণতা সৃষ্টি করা। মানসিক ক্ষমতা এই কর্মপ্রবণতাকে সম্পূর্ণ করতে সহায়তা করে। একই রকমভাবে আমাদের বুদ্ধি খাটিয়ে আমরা নতুন নতুন জিনিস তৈরি করব। যার বুদ্ধি ভালো সে নতুন নতুন জিনিস তৈরি করতে পারবে, ভালোভাবে তৈরি করতে পারবে। আর যার বুদ্ধি মানসিক ক্ষমতা কম সে সাধারণ একটি বস্তু জিনিসই তৈরি করতে পারবে না বা কিছু একটি করতে পারবে না, কাজই করতে পারবে না। তাকে যদি জল ভরতে বলা হয় বোতল থেকে, সেটিও করতে পারবে না যদি তার মানসিক ক্ষমতা খুবই দুর্বল হয়। 4 নম্বর, বিমূর্ত চিন্তন। শিখনের ক্ষেত্রে বিমূর্ত চিন্তনের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানসিক ক্ষমতা শিক্ষার্থীকে বিমূর্ত চিন্তনের উদ্দীপিত করে এবং সমস্যা সমাধানে সহায়তা করে। আমি আপনাদের সামনে যদি একটি ফলের নাম বলি, ম্যাঙ্গো বা আম, আম বা ম্যাঙ্গো কথা বলার সঙ্গে সঙ্গে আপনাদের মনের মধ্যে কিন্তু আমের ছবিটা ভেসে উঠল। আবার অনেকে ভাবছেন আম কেটে খাবেন, বা লাল আম, সবুজ আম, পাকা আম, হলুদ আম, অনেকেই অনেকভাবে চিন্তা করছেন আমের কথা। কারণ আপনাদের মানসিক ক্ষমতা ভালো, যারা চিন্তা করতে পারলেন বা বুঝতে পারলেন তাদের কিন্তু মানসিক ক্ষমতা ভালো। কিন্তু অনেক এমন বাচ্চা কাচ্চা আছে যাদের মানসিক ক্ষমতা খুবই দুর্বল, তারা আম বললে আম বুঝতে পারবে না, মনের ভাব বুঝতে পারবে না। তাদের ক্ষেত্রে কোনো কিছু কি শেখানো সম্ভব, জানানো সম্ভব? নিশ্চয়ই সম্ভব না। সেটাই হচ্ছে বিমূর্ত চিন্তা, যেটি আমাদের সামনে নেই কিন্তু আমরা চিন্তা করে সেই জিনিসটি বুঝে নিচ্ছি। মূর্ত চিন্তন যদি বলতাম, যেটা সামনে আছে, মূর্ত এবং বিমূর্ত দুটো আলাদা বিষয়। মূর্ত হলো যেটা আমরা সামনে আছি, দেখতে পাচ্ছি। অনেকেই আছে সামনে দেখে সে অনেকে কিছু বলতে পারে না, এখনই শেখালাম এখনই ওরা ভুলে যায়। তাহলে তার মানসিক অবস্থাটা কেমন, তার বুদ্ধি কেমন? তার বুদ্ধি কিন্তু খুবই খারাপ। যদি বলি এটা জলের বোতল, সে বলতে পারবে না। কিছুক্ষণ পরেও যদি জিজ্ঞেস করি বলতে পারবে না। তাহলে যখন ও মূর্ত জিনিসই বলতে পারছে না, তাহলে বিমূর্ত জিনিস যেটা নেই আমাদের সামনে সেটা হলো বিমূর্ত। সেই বিমূর্ত বস্তুর সম্পর্কে সে কীভাবে চিন্তা ভাবনা করবে, ধারণা দিবে? সেজন্য মানসিক ক্ষমতা বা বুদ্ধির উপরে নির্ভর করে কোনো মানুষ কতটা বিমূর্ত চিন্তন করতে পারবে। বুদ্ধি ভালো থাকলে সে অনেক বিমূর্ত চিন্তন, এই যে আমরা কল্পবিজ্ঞানের বইগুলো দেখি, অ্যাভেঞ্জারের বইগুলো দেখি, আয়রন ম্যান, তারপর সুপারম্যান টুপারম্যানের যে বইগুলো দেখি, এগুলো সব বিমূর্ত চিন্তন, কল্প জগতে গিয়ে সেই চিন্তাভাবনাগুলো করে আমরা দেখাচ্ছি, বইগুলো তৈরি করছি, এক গ্রহ থেকে এক গ্রহে চলে যাচ্ছে। বর্তমানে তো এগুলো কল্পবিজ্ঞান, আমরা কল্পনা করছি, যেতে তো পারছি না আমরা নিজেরা, মানুষেরা তো যেতে পারছে না, সেকেন্ডের মধ্যে এক সৌরজগৎ থেকে আরেক জগতে চলে গেল।
এগুলো হলো বিমূর্ত চিন্তন। তাহলে তাদের বিমূর্ত চিন্তন কত উন্নত, কত উন্নতভাবে বিমূর্ত চিন্তন করে সেই ফিল্মগুলো, বইগুলো তৈরি করছে। আর আমরা সাধারণ কিছু জিনিসই বিমূর্ত চিন্তন করতে পারি না। এটা কিন্তু টোটালি মানসিক ক্ষমতা এবং বুদ্ধির উপরে ডিপেন্ড করে। 9, কঠিন ও জটিল সমস্যার সমাধান। শিক্ষার্থীর শিখন পরিস্থিতিতে নানান ধরনের কঠিন ও জটিল সমস্যার সম্মুখীন হয়। এই সকল কঠিন ও জটিল সমস্যার সমাধানের জন্য সমাধানে সাহায্য করে মানসিক ক্ষমতা বা বুদ্ধি। যে কোনো সমস্যার সমাধান করতে গেলে আমাদের বুদ্ধির অবশ্যই প্রয়োজন। যারা দ্রুত সমস্যা সমাধান করতে পারে, একই সমস্যা দিলাম দুজন ব্যক্তির মধ্যে, যে দ্রুত সমস্যা সমাধান করতে পারবে বুঝতে হবে তার মানসিক ক্ষমতা ভালো এবং উন্নত। যার সেই সমস্যাটা সমাধান করতে দেরি হচ্ছে, মনে রাখবেন সে কোনো না কোনোভাবে বাধা পেয়েছে এবং তার মানসিক সমস্যা আছে কিছু, বা তার বুদ্ধি তার থেকে কম, বুদ্ধি নেই বলবো না, তুলনামূলকভাবে কম। সেটা অনেক কারণ হতে পারে, তার পারিপার্শ্বিক পরিবেশ, কোথায় সে বড় হয়েছে, কী পরিস্থিতিতে বড় হয়েছে, সেগুলোর উপরেও কিন্তু নির্ভর করে আমাদের বুদ্ধি এবং মানসিক ক্ষমতা কেমন হবে। তা যার মানসিক ক্ষমতা ভালো সে কঠিন ও জটিল সমস্যার সমাধান করতে পারবে, যার মানসিক ক্ষমতা কম বা বুদ্ধি কম তার কঠিন ও জটিল সমস্যার সমাধান করতে ততটাই দেরি হবে। এটিই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। এছাড়াও শিখনের ক্ষেত্রে বাস্তব অভিজ্ঞতার তাৎপর্যতা নির্ণয়, ভাষা শিক্ষা, তারপর জটিল ও কঠিন সমস্যা সমাধান, মানসিক প্রক্রিয়াগুলোর মধ্যে সমন্বয় সাধন ইত্যাদি বিভিন্ন ক্ষেত্রে মানসিক ক্ষমতা তাৎপর্যপূর্ণ ভূমিকা পালন করে থাকে, শিখনকে সার্থক ও যথার্থতা দান করে। তাহলে আপনাদের আশা রাখছি বুঝতে অসুবিধা হয়নি। বুদ্ধি এবং মানসিক ক্ষমতার উপরেই নির্ভর করে আমরা কাজগুলো, যে কোনো ধরনের কাজ কতটা করতে পারবো, কতটা করতে পারবো না, কতটা সমস্যা সমাধান করতে পারবো, কি সমস্যা সমাধান করতে পারবো না। যার যত বুদ্ধি, যার মানসিক ক্ষমতা যত বেশি, সে তত উন্নত। এটাই মনে রাখবেন। মানসিক ক্ষমতার উপরে মানুষের উন্নতি অবনতি এগুলো কিন্তু নির্ণয় করে বা নির্ণয় হয়। তাহলে আশা রাখছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।